ধরে সেটা চলবে। সেটাকে সামনে রেখে এখানে বিভিন্ন আয়োজনও রাখা হয়েছে, বিভিন্ন স্টল হয়েছে, বিভিন্ন প্রান্তের থেকে, বাংলাদেশ থেকে অনেক লোক এখানে এসছে, নর্থ ইস্টের থেকে অনেক লোক এসছে, এমনকি ত্রিপুরা রাজ্যের বাইরেও অন্যান্য প্রদেশ থেকেও এখানে লোক আসে। সবাই অপেক্ষা করে এই খার্চি পূজা কবে হবে। এবং এটা রাজন্য আমল থেকে এখানে শুরু হয়েছে। প্রথমে সেটা উদয়পুর, যেখানে রাজধানী ছিল ত্রিপুরার, সেখানে ছিল। পরবর্তী সময়ে সেটা এখানে যখন রাজধানী স্থাপিত হয়, সেখানে এই 14 দেবতাকে এখানে নিয়ে আসা হয়। পরবর্তী সময় এখান থেকেও আগরতলায় চলে যায়, কিন্তু এই 14 দেবতা এখানেই, এই আমাদের যে হাওড়া নদীর তীরে উনি এখানেই থেকে যান। তো আজকের এই আমাদের এই পূজা উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে, সমস্ত দেশবাসীকে আমি শুভেচ্ছা জানাতে চাই।